টেক্সটাইল শিল্প বিশ্বের অন্যতম বৃহত্তম ও গুরুত্বপূর্ণ খাত। এটি কেবল পোশাক উৎপাদনে সীমাবদ্ধ নয়, বরং অর্থনীতি, কর্মসংস্থান ও টেকসই উন্নয়নের ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখে। সময়ের সঙ্গে এই শিল্প প্রযুক্তির ছোঁয়া নতুন মাত্রা পেয়েছে, যার সর্বশেষ উদ্ভাবন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। এআই বর্তমানে টেক্সটাইল উৎপাদন, ডিজাইন, মান নিয়ন্ত্রণ, ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং সরবরাহ ব্যবস্থাপনায় বৈপ্লবিক পরিবর্তন আনছে। চলুন দেখি কিভাবে এই প্রযুক্তি ফ্যাশন ও টেক্সটাইল শিল্পের ভবিষ্যৎ বদলে দিচ্ছে। এআই টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কিভাবে কাজ করছে? এক, উৎপাদন স্বয়ংক্রিয়করণ ও দক্ষতা বৃদ্ধি। এআই ভিত্তিক মেশিন লার্নিং অ্যালগরিদম এবং রোবোটিক্স প্রযুক্তি এখন টেক্সটাইল উৎপাদন প্রক্রিয়াকে স্বয়ংক্রিয় করে তুলছে। স্বয়ংক্রিয় সেলাই মেশিন, কাটিং মেশিন ও ফেব্রিক ইন্সপেকশন টুলসের মাধ্যমে উৎপাদন আরও দ্রুত ও নির্ভুল হচ্ছে। স্বয়ংক্রিয় সেলাই ও কাটিং। রোবোটিক মেশিন সেলাই ও কাপড় কাটার কাজ করতে পারছে, যা শ্রমিকদের উপর নির্ভরতা কমিয়ে উৎপাদন খরচ কমাচ্ছে। উন্নত বুনন ও রং প্রক্রিয়া। এআই নিয়ন্ত্রিত মেশিন কাপড়ের বুনন এবং রং প্রক্রিয়া আরও নিখুঁত ও দ্রুত করছে। দুই, স্মার্ট টেক্সটাইল। স্মার্ট টেক্সটাইল বা ইন্টেলিজেন্ট ফেব্রিক এমন এক নতুন আবিষ্কার যা সেন্সর ও টেকনোলজি ব্যবহার করে নতুন মাত্রার পোশাক তৈরি করছে। হেলথ কেয়ার ও স্পোর্টস ওয়্যারে বিপ্লব। স্মার্ট স্পোর্টস ওয়্যার এখন শরীরের তাপমাত্রা, হার্টবিট এবং অন্যান্য শারীরিক সূচক পর্যবেক্ষণ করতে পারে। স্বপরিবর্তনশীল পোশাক। কিছু স্মার্ট কাপড় আছে যা পরিবেশের তাপমাত্রা বুঝে রং ও টেক্সচার পরিবর্তন করতে পারে। তিন, মান নিয়ন্ত্রণ ও ত্রুটি শনাক্তকরণ। ফেব্রিকের গুণগত মান নির্ধারণে এআই অত্যন্ত কার্যকর। এটি অপটিক্যাল ইমেজ প্রসেসিং ও ডিপ লার্নিং প্রযুক্তির মাধ্যমে ক্ষুদ্রাতিক্ষুদ্র ত্রুটি শনাক্ত করতে পারে। ত্রুটিহীন পণ্য। এআই মেশিন খুব সহজেই কাপড়ের সূক্ষ্ম ভুল ও ক্ষত চিহ্নিত করতে পারে, যা ম্যানুয়াল পর্যবেক্ষণের চেয়ে অনেক বেশি নির্ভরযোগ্য। উৎপাদনশীলতা বৃদ্ধি। মান নিয়ন্ত্রণে স্বয়ংক্রিয় সিস্টেম সংযোজনের ফলে কম সময়ে অধিক উৎপাদন সম্ভব হচ্ছে। চার, ফ্যাশন ডিজাইন ও ট্রেন্ড পূর্বাভাস। এআই ডিজাইনারদের নতুন ট্রেন্ড খুঁজে বের করতে সাহায্য করছে। এটি social media, online shopping data এবং বাজার বিশ্লেষণ করে আগাম ফ্যাশন ট্রেন্ড নির্ধারণ করতে পারে। এআই ডিজাইন করা পোশাক। অনেক প্রতিষ্ঠান এখন এআই ভিত্তিক ডিজাইন সফটওয়্যার ব্যবহার করে স্বয়ংক্রিয় ডিজাইন তৈরি করছে। গ্রাহকদের চাহিদা অনুযায়ী উৎপাদন। ফ্যাশন ব্র্যান্ডগুলো এখন গ্রাহকদের আগ্রহ ও কেনাকাটার ইতিহাস বিশ্লেষণ করে পরবর্তী কালেকশন তৈরি করছে। পাঁচ, সরবরাহ শৃঙ্খল ও ইনভেন্টরি ম্যানেজমেন্ট। এআই ভিত্তিক বিশ্লেষণ সরবরাহ ব্যবস্থাপনা আরও দক্ষ করছে। এটি পূর্বানুমানমূলক বিশ্লেষণের মাধ্যমে চাহিদা নির্ধারণ করে প্রয়োজনীয় ইনভেন্টরি মজুত রাখার ব্যবস্থা করছে। পণ্য সরবরাহের নির্ভুলতা। এআই নির্দিষ্ট সময়ে বাজারের চাহিদা অনুযায়ী উৎপাদনের পূর্বাভাস দিয়ে থাকে, ফলে অতিরিক্ত উৎপাদন বা ঘাটতির সমস্যা কমে যায়। স্বয়ংক্রিয় গুদাম পরিচালনা। বড় বড় গুদামগুলোতে এআই চালিত রোবট ব্যবহারের ফলে পণ্য সংরক্ষণ ও সরবরাহ দ্রুত হচ্ছে।
ভবিষ্যৎ সম্ভাবনা ও চ্যালেঞ্জ। AI টেক্সটাইল শিল্পের সম্ভাবনা এক নতুন দিগন্ত উন্মোচন করেছে, তবে কিছু চ্যালেঞ্জ রয়েছে। সম্ভাবনা: স্মার্ট ফেব্রিক উন্নয়ন এবং পরিধানযোগ্য প্রযুক্তির প্রসার, আরও দক্ষ ও পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থা, কর্মীদের জন্য নতুন প্রযুক্তিগত দক্ষতা শেখার সুযোগ। চ্যালেঞ্জ: AI প্রযুক্তি বাস্তবায়নে উচ্চ খরচের প্রয়োজন, দক্ষ কর্মীর অভাব এবং নতুন প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়ার প্রয়োজনীয়তা। সর্বসাকুল্যে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI টেক্সটাইল শিল্পে বিপ্লব আনতে চলেছে। উৎপাদনশীলতা বৃদ্ধি, ব্যয় হ্রাস এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী মানসম্পন্ন পণ্য তৈরিতে AI গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। যদিও এর কিছু চ্যালেঞ্জ রয়েছে, তবে সঠিক পরিকল্পনা এবং কৌশল গ্রহণের মাধ্যমে এগুলো অতিক্রম করা সম্ভব।